আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে আজকে দিনের শুরুতেই গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করে চলেছে এবং আপনারা খেয়াল করলে দেখবেন যে এটা এই মুহূর্তে $5041 ট্রেড করতেছে, কেমন $5041 ট্রেড করতেছে এবং আমাদের গুরুত্বপূর্ণ $5100 যে রেসিস্ট্যান্স রয়েছে বা এর আগের যে সুইং পয়েন্টটা রয়েছে এই সুইং পয়েন্টের খুব কাছাকাছি জায়গায় অবস্থান করছে। অর্থাৎ এখন পর্যন্ত $5100 ক্রস করতে পারেনি, আবার নিচের দিকেও কারেকশন দেয়নি। সো আমরা দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে। আমরা বাই সাইডে থাকবো না সেল সাইডে থাকবো, আর যদি বাই সাইডে থাকি কোন কোন পয়েন্ট থেকে বাই করাটা উচিত হবে। শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, তো মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে বলে আমরা প্রত্যাশা করছি। তো এই হচ্ছে ইকোনমিক ক্যালেন্ডারের অবস্থা। মোটামুটি ইকোনমিক ক্যালেন্ডারটা আজকে শান্ত রয়েছে। তো এখানে আমরা যদি দেখি যে তাহলে গোল্ড ভূরাজনৈতিক উত্তেজনাকে কাজে লাগিয়ে ইরানের সাথে যে আমেরিকার একটা আলোচনা শুরু হয়েছিল গত শুক্রবারে, সেটা কিন্তু এখনো চলমান আছে। তো সেই দিক থেকে ভূরাজনৈতিক উত্তেজনা কিন্তু এখনো কাটেনি। তো ভূরাজনৈতিক উত্তেজনাকে কাজে লাগিয়ে গোল্ড আরও কিছুটা বুলিশ মুভমেন্ট করতে পারে। তো সেই হিসেবে গোল্ড আজকের দিনে কতটা আপ হতে পারে সেটাই আমরা বোঝার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে গোল্ডের 30 মিনিটের চার্ট অ্যানালাইসিস করতেছি। তো 30 মিনিট চার্ট অনুযায়ী আপনারা আজকে গোল্ডে বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন, কেমন? আমি এই পয়েন্টগুলো নোট করে দিচ্ছি, আপনারা এই সমস্ত পয়েন্টে পেয়ে গেলে পুনরায় বাই করার সিদ্ধান্ত নিতে পারেন। তো আজকের দিনে পুনরায় যদি গোল্ডকে আবারও কিছুটা নিচের দিকে পেয়ে যান, বিশেষ করে আমি এখানে প্রাইসটা নোট করে দিচ্ছি, আবারও যদি কিছুটা নিচের দিকে পেয়ে যান $5005 থেকে $4982 আশেপাশে যদি পেয়ে যান তাহলে আপনারা পুনরায় আবারও বাই করতে পারেন। আচ্ছা, বিষয়টা এরকম যে এখানে $5005 থেকে $5000 যদি বাই করেন সেই ক্ষেত্রে প্রায় যদি এটা ড্রডাউন করে নিচে চলে আসে তাহলে $4973 আশেপাশেও আরও একটা বাই করতে পারেন এবং এই বাইগুলোর স্টপ লস দিতে পারেন হচ্ছে আপনারা এটার নিচে $4932 আশেপাশে এখানে স্টপ লস দিয়ে বাই করতে পারেন। তো ধারণা করছি আমরা যে আজকের দিনে এটা 5089 থেকে 5100 ডলারকে টেস্ট করতে পারে, আর 5100 ডলারকে যদি ক্রস করতে পারে তাহলে এটা উঠে আসবে হচ্ছে $5181 পর্যন্ত, ঠিক আছে, $5181 পর্যন্ত। তো আজকের দিনে আমরা আশা করছি, আমি আবারও বলছি, আজকের দিনে আশা করছি 5080 থেকে 89 ডলারকে টেস্ট করতে পারে। এটাকে যদি ক্রস করতে পারে রিটেস্টের সাথে তাহলে প্রাইস ওঠার সম্ভাবনা তৈরি হবে $5181 পর্যন্ত। আচ্ছা, তো এখান থেকে আজকের দিনে যদি আবার সেলের চিন্তাভাবনা করেন তো 5081 বা 88-তে পেয়ে গেলে সেলের চিন্তাভাবনা করতে পারেন। প্রাইস যদি আপ হয়ে এই 5088, 81, 89-এর দিকে যদি রেসিস্ট্যান্স ক্রিয়েট করে তাহলে আবারও খানিকটা ডাউন হবে। আর যদি এক ক্যান্ডেলে ভেঙে দেয় তাহলে এখানে সেলটা নেবেন না। এটা বোঝার চেষ্টা করবেন যে প্রাইসটা এখানে এসে কিভাবে রিয়্যাক্ট করে। আর 5088, 81-তে সেল নিলে আপনারা 5107-এর আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের বাই এবং সেল সেট আপ। আমি আবারও পুরো ব্যাপারটা যদি সামারাইজ করি তাহলে $5000 বা $5005 আশেপাশে বাই নিতে পারেন। এটা ড্র ডাউন করলে আরও একটা বাই 4973 আশেপাশে নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস 4932-এ রাখতে পারেন। এবং উপরের দিকে যদি আবারও রেজিস্ট্যান্স ক্রিয়েট করে 5088, 89-এর দিকে তাহলে এখান থেকে সেল নিতে পারেন 5088 বা তার আশপাশে এবং স্টপ লসটা 5107-এ রাখতে পারেন। এই হচ্ছে আজকের দিনের বাই এবং সেল সেট আপ। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।